Hello everyone, welcome back. Hope that all of you are well. I'm fine. আমার সকল দর্শক, সকল সাবস্ক্রাইবার এবং দেশ বিদেশের সকল শুভাকাঙ্ক্ষীদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি আছি দিগন্ত। বর্তমানে দেশের বেশ ট্রেন্ডিং এক হট টপিক হচ্ছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর এক সাপ রাসেলস ভাইপার, বাংলায় চন্দ্রবোড়া বা উলুবোড়া। বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় এর উপস্থিতি লক্ষ্য করা যায়। এখন বর্ষাকাল, এখনই হচ্ছে রাসেলস ভাইপার এর প্রজননকাল। সবাই সতর্ক হওয়ার জন্যই কথাগুলো বলা। আমাদের উচিত ভুল তথ্যের মাঝেও সঠিক তথ্যের অনুসন্ধান করা। আতঙ্কিত না হয়ে সচেতনতা বাড়াতে হবে। আমাদের উচিত রাতে চলাফেরার সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করা। সাপে কাটলে আমাদের ওঝার কাছে না গিয়ে যত দ্রুত সম্ভব হাসপাতালে যেতে হবে। আমাদের মনে রাখতে হবে অ্যান্টিভেনম হাসপাতালে পাওয়া যায়। To learn more, follow my YouTube channel and my Facebook page. See you in the next video. Bye!